Coconut ice cream বানানোর জন্য ডাবের ভিতরে যে নরম শাঁস থাকে সেটা ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি ডাবের পানি। যে পরিমাণ শাঁস নেবেন তার তুলনায় একটু কম ডাবের পানি ব্যবহার করতে হবে। স্বাদ বৃদ্ধির জন্য 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি আর মিষ্টির জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনি চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন ক্রিমের মতো হয়, ঠিক ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলে আইসক্রিম হয়ে যাবে। বাট আমি এটাকে আরও বেশি ক্রিমি এবং রিচ করার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপ হুইপড ক্রিম। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে যে কোনো মোল্ডে ঢেলে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে সারা রাতের জন্য। প্লাস্টিক র্যাপার দিয়ে আমি এটাকে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আইসক্রিম মোল্ড আউট করে এটার উপর দিয়ে সামান্য নারকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছে, অথবা আপনি চাইলে ফ্রেশ নারকেল ফ্রাই প্যানে ভেজে একটু গোল্ডেন ব্রাউন করে সেটাও এর উপর দিয়ে দিতে পারেন। এতে করে দেখতে আরও বেশি আকর্ষণীয় এবং খেতেও আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ভিতরে কোনো প্রকার বরফ জমবে না। এটা যথেষ্ট মজার একটি আইসক্রিম রেসিপি। যারা ডাবের শাঁস খেতে পছন্দ করেন তারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর বাসায় বানালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা বেশি গুঁড়া দুধ ব্যবহার করবেন না, তাহলে ডাবের শাঁসের যে অথেন্টিক ফ্লেভার সেটা কিন্তু কমে যাবে, অর্থাৎ স্বাদটা কমে যাবে। ডাবের শাঁস যদি পানি দিয়ে ব্লেন্ড করে খান সেটা যেমন মজার হয়, ঠিক এটাও তেমনি খুবই মজার হয়। সো আশা করছি আজকের এই নতুন রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে নিয়মিত পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।